আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন ভিডিওতে কমেন্টস করুন এবং ভিডিওটি এখনই শেয়ার করে দিন, আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে অন্যরাও সঠিক তথ্য ইনফরমেশনগুলো জানতে পারে এবং বুঝতে পারে। আপনারা অলরেডি অবগত রয়েছেন, তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি বিভিন্ন মাধ্যম ব্যবহার করে আমাদের অগণিত বাংলাদেশি চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে প্রবেশ করার জন্য, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। ইউরোপে প্রবেশ করতে গিয়ে প্রতিনিয়তই আমাদের বহু প্রবাসী ভাই বোন নিখোঁজ থাকে বা অনেকের মৃত্যু হয়, পরিবারগুলো জানে না। আমরা এই তথ্য ইনফরমেশনগুলো আপনাদেরকে প্রতিদিনই দিয়ে যাচ্ছি। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। কাজেই অবশ্যই এই কাজটি করে নেবেন। টোটের বাল সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে একটি পিকচারের মাধ্যমে বিপদগ্রস্ত অবস্থা থেকে একটি শরণার্থী দলকে তারা উদ্ধার করেছিল। তারা যখন একটি তথ্য পেয়েছিল অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির কাছ থেকে, তখন তারা সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করে এবং অভিবাসীদেরকে নিরাপদে উদ্ধার করে, যা তাদের এক বার্তায় নিশ্চিত করেছে। এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে কীভাবে কাজ করে, তাদের ভূমিকা কি আপনারা অলরেডি অবগত রয়েছেন। তারা নিশ্চিত করেছে আমরা সম্পূর্ণ দুর্দশাগ্রস্ত বিশ জন শরণার্থীর একটি নৌকাকে নিরাপদে উদ্ধার করেছি এবং যেই নৌকাটি গত তিন দিন থেকেই বিপদগ্রস্ত এই নৌকাটি গত তিন দিন থেকে বিপদগ্রস্ত অবস্থায় ছিল, তাদের খাওয়ার ছিল না, পানি ছিল না, নৌকাটি ডুবে যাওয়ার উপক্রম হয়েছিল। যখন অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি আমাদেরকে কল করে, তখন আমরা সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করি এবং তাদেরকে নিরাপদে উদ্ধার করে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করি। এদিকে মেরি জেনিও তাদের বার্তায় নিশ্চিত করেছে বিপদগ্রস্ত অবস্থা থেকে গত চব্বিশ ঘন্টার মধ্যে তিনটি নৌকাকে তারা উদ্ধার কাজে সহযোগিতা করেছে, তা তাদের এক্স হ্যান্ডেলে প্রকাশ করে। পৃথক পৃথক অভিযানের দৃশ্যগুলোর সাথে একটি ভিডিও ফুটেজও ছিল, যেখানে এই এনজিও সংস্থাটি রেকর্ড সংখ্যক শরণার্থীকে উদ্ধার কাজে সহযোগিতার বিস্তারিত তথ্য প্রকাশ করেছে। টোটাল একশো বিরাশি জন অভিবাসী ছিল। ইতালি কোস্টগার্ডের কাছে তারা একশো সতেরো জন শরণার্থীকে দিয়েছিল, বাকি পঁয়ষট্টি জন শরণার্থীকে দিয়েছিল তারা জিওব্রাইন্স কর্তৃপক্ষের কাছে, যাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হবে। এদিকে ভূমধ্যসাগরে কাজ করছে নাদির নাদির এবং সিভিল প্লাট দুটি উদ্ধার সংস্থা যৌথভাবে কাজ করে বিপদগ্রস্ত একটি নৌকাকে উদ্ধার কাজে সহযোগিতা করেছে বলে এক বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে। সর্বশেষ বার্তায় নাদির এবং সিভিল প্লাট আলাদা আলাদা প্রতিবেদন প্রকাশ করে, যেখানে তারা নিশ্চিত করেছে যখন অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি বিপদগ্রস্ত নৌকার তথ্য দিয়েছিল, তখন তারা সেখানে উদ্ধার কাজ পরিচালনা করে। গত দুই দিন থেকে এই নৌকাটি বিপদগ্রস্ত অবস্থায় ছিল, নৌকাতে পানি ঢোকা শুরু করেছিল, খাওয়া শেষ হয়ে গিয়েছিল এবং খাওয়ার পানিও ছিল না। ষোলো জন অভিবাসী নিয়ে এই নৌকাটি বিপদগ্রস্ত অবস্থায় ছিল বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে এনজিও সংস্থাটি, যা লিবিয়া থেকে ছেড়ে আসা।
এদিকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা হটস্পটে চারটি নৌকা থেকে একশো দশ জন শরণার্থী প্রবেশের তথ্য প্রকাশ করেছে কর্তৃপক্ষ। সর্বশেষ গতকাল রাত এবং ভোরে এই নৌকাগুলো সরাসরি প্রবেশ করেছে বলেও নিশ্চিত করা হয়েছে। পৃথক পৃথক বার্তায় তারা নিশ্চিত করেছে, গতকাল পর্যন্ত নয়শো জন অভিবাসী প্রবেশ করেছিল এই হটস্পটে, যেখানে এনজিও সংস্থার সাপোর্টের অভিবাসী রয়েছে, সরাসরি নৌকার অভিবাসী রয়েছে এবং সর্বশেষ দুশো পঞ্চাশ জন শরণার্থীকে একটি ফেরিতে হস্তান্তর করা হয়েছে নিরাপদ স্থানে এবং একশো পঞ্চাশ জন শরণার্থীকে পৃথক একটি ফেরিতেও হস্তান্তর করার তথ্য প্রকাশ করেছে। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিনের ধারাবাহিক অভিবাসী ইতালিতে যাওয়া বন্ধ থাকার পর আবারও রেকর্ড সংখ্যক শরণার্থী এই হটস্পটে প্রবেশ করেছে, যা নিঃসন্দেহে ভালো খবর। এদিকে জিও ব্র্যান্ডস কর্তৃপক্ষ এবং মেরিজেনিওর উদ্ধারকৃত অভিবাসীদেরকে সর্বশেষ বার্তায় ইতালিতে নামিয়ে দেওয়ার তথ্য প্রকাশ করেছে। মেরিজেনিও পঁয়ষট্টি জন শরণার্থী দিয়েছিল জিও ব্র্যান্ডসকে এবং জিও ব্র্যান্ডসের উদ্ধারকৃত অভিবাসী ছিল যেটি একশো একানব্বই জন। টোটাল শরণার্থীদেরকে ইতালীয় কর্তৃপক্ষের দেওয়া বন্দরে নামিয়ে দেওয়ার তথ্যটি প্রকাশ করেছে এই এনজিও সংস্থাটি। ধারাবাহিকভাবে তারা আবারও ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে আসবে, তাদের জন্য আপনি শুভকামনা লিখুন। এদিকে স্পেনে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ প্রতিনিয়ত করছে, যা আমরা আপনাদেরকে তথ্য দিয়ে যাচ্ছি প্রতিদিন, যেখানে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে পৃথক পৃথক নৌকায় করে এই অভিবাসীরা সরাসরি প্রবেশ করছে, যা স্প্যানিশ কর্তৃপক্ষ দ্বারা প্রকাশিত তথ্য অনুযায়ী, যেখানে ধারাবাহিকভাবে প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তবে কোনো তথ্যে কোন জাতীয়তার অভিবাসী ছিল নিশ্চিত করেনি। ঠিক এভাবে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে, যা আমরা আপনাদেরকে প্রতিনিয়তই দিয়ে যাচ্ছি। দর্শক, মেরিজেনিও, পজ্জোলা এবং মিশন এইটিন পৃথক পৃথক অভিযানে অভিবাসী উদ্ধার করেছিল, যাদেরকে ইতালিতে হস্তান্তরে বেশ কিছু পিকচার তারা ভিডিও প্রচার করেছে, যেখানে তারা দেখিয়েছে শরণার্থীরা কিভাবে প্রবেশ করেছিল এবং সর্বশেষ প্রতিবেদনগুলো। দর্শক, এভাবেই ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে অভিবাসী প্রবেশ করছে আর এনজিও সংস্থাগুলো এই শরণার্থীদেরকে পৌঁছে দেওয়ার জন্য কাজ করছে। এদিকে নাদির এবং সিভিল প্লাট আরও একটি তথ্যে বিপদগ্রস্ত অনেকগুলো নৌকার তথ্য প্রকাশ করেছে, যেখানে নাদির এবং সিভিল প্লাট গতকাল রাত দশটা সাতত্রিশ মিনিটে তেতাল্লিশ জন শরণার্থীর একটি নৌকাকে খুঁজে পাওয়ার তথ্য প্রকাশ করেছে, যা অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির ডাকে সাড়া দিয়ে এই উদ্ধার অভিযান পরিচালনা করেছে বলে নিশ্চিত করা হয়েছে। গত কয়েকদিন থেকে এই নৌকাটি বিপদগ্রস্ত অবস্থায় ভূমধ্যসাগরে অবস্থান করছিল বলেও নিশ্চিত করেছে। অন্য একটি প্রতিবেদনে অ্যালার্ম ফোন তিনটা পঁয়ত্রিশ মিনিটে একটি বারো জন শরণার্থী ডুবে যাওয়ার একটি বার্তা পেয়েছে, যা পাঁচ ঘন্টা ধরে কর্তৃপক্ষকে সতর্ক করার পরেও কোনো তথ্য পায়নি অ্যালার্ম ফোন, যা এই বার্তায় যুক্ত করেছিল।
এদিকে একটি দুর্দশাগ্রস্ত নৌকার শরণার্থীদেরকে সাহায্যের জন্য নাদির তাদের কাছে যাচ্ছে বলে একটি তথ্য প্রকাশ করেছে, যা অ্যালার্ম ফোনের ডাকে সাড়া দিয়ে। শিয়াবার্ড সর্বশেষ বার্তায় একটা চৌত্রিশ মিনিটে একটি বিপদগ্রস্ত নৌকার তথ্য দেখতে পেয়েছিল, যেটি ডুবে যাওয়ার উপক্রম হয়েছে। নৌকাটিকে উদ্ধার করার জন্য তারা সাহায্য কামনা করেছে এনজিও সংস্থাগুলোর। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি একটি প্লাস্টিকের নৌকা ডুবে যাওয়ার উপক্রম হয়েছে বলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। অ্যালার্ম ফোনের ডাকে সাড়া দিয়ে এখন পর্যন্ত কেউ শরণার্থী নৌকাটিকে উদ্ধার করেনি বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করেছে। আপনি আপনার অবস্থান থেকে সেখানে অবস্থানরত বিপদগ্রস্ত নৌকাগুলোর জন্য প্রার্থনা করুন, যাতে করে কোনো এনজিও সংস্থা তাদেরকে উদ্ধার করে। এদিকে ইতালির এনজিও সংস্থা লাইফ সাপোর্ট সর্বশেষ বার্তায় আটান্ন জন, আটত্রিশ জন, বাষট্টি জন পৃথক পৃথক তিনটি নৌকার অভিবাসীদেরকে উদ্ধার করার তথ্য প্রকাশ করেছে, যাদেরকে উদ্ধার করার পর ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে, যেখানে হেলিকপ্টার যোগে তাদেরকে উদ্ধার করা হয়েছে বলেও এনজিও সংস্থাটি নিশ্চিত করেছে। সর্বশেষ এক্স বার্তায় এই তথ্যটি প্রচার করা হয়। এদিকে সিসিলিতে নৌকায় করে চৌত্রিশ জন শরণার্থীর একটি দল সরাসরি প্রবেশ করার তথ্য ইতালি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, তবে এই প্রতিবেদনে তাদের জাতীয়তা প্রকাশ করেনি। এদিকে মরক্কো থেকে স্পেন খুব কাছেই যাওয়া যায়, যেখানে সিউটা সিউটাতে সাঁতার কেটে গতকালও অভিবাসী প্রবেশের ভিডিও ফুটেজ প্রচার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। গতকাল রাতে ঠিক এভাবেই সাঁতার কেটে অভিবাসীরা প্রবেশ করে, যাদেরকে দিনে শনাক্ত করা হয়েছিল এবং রাতে সেটি দেখানো হয় কিভাবে তারা প্রবেশ করেছে। সর্বশেষ এই প্রতিবেদনে যুক্ত করা হয়নি যে টোটাল কতজন অভিবাসী ছিল। প্রসঙ্গত, মরক্কো থেকে স্পেনের বর্ডার রয়েছে।